এত কষ্ট সত্ত্বেও একটা মা বোনেরা জানেন, যখন ঘরে কোনো অতিথি আসে তার সীমিত খরচার মধ্যে থেকেও তাকে অতিথিকে আপ্যায়ন করতে হয়, সেই টাকাটা জোগাড় করতে হয়, সেই টাকাটা জোগাড় করতে হয়। তেমনি মনে রাখবেন, কেন্দ্রীয় সরকারও যখন সব টাকা বন্ধ করে দেয় তখনও কিন্তু আমাদের সংসারটা চালাতে হয়, এবং সংসার চালাতে হয় তার কারণ মানুষের পরিকল্পনা যাতে বন্ধ না হয়ে যায় সেই জন্য। banglar bari আমাদের আমলে প্রায় 83 লক্ষ হয়ে গেছে, 12 লক্ষ টাকা আমরা অলরেডি দিয়ে দিয়েছি আরও, এবং 16 লক্ষ banglar bari, 16,50,000-এর মতো তারা জানুয়ারির সেকেন্ড উইকে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। এবং তাছাড়াও সংখ্যালঘুদের আলাদা হয়, আদিবাসীদের হয়, আরও অন্যান্য স্কিমে হয়। মোট 1 কোটি বাড়ি আমাদের সরকার কিন্তু তৈরি করে দিয়েছে। মনে রাখবেন, আমরা বাংলায় 1,90,000 রাস্তা তৈরি করেছি এবং আরও 20,000 নতুন রাস্তা আমরা তৈরি করছি। তার অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আমি যারা জেলা পরিষদে আছেন, গ্রাম সভা পঞ্চায়েতে আছেন, সবাইকে বলবো 11,000 আরবান এরিয়ায় হবে। পঞ্চায়েতের নোডাল ডিপার্টমেন্টকে করেছি, উলগানাথনকে একটা অফিসারকে দায়িত্ব দিয়েছি মনিটরিং করে, সিএস নিজে দেখছেন, সবাই দেখবেন যাতে কাজগুলো তাড়াতাড়ি শুরু হয়ে যায়। এবং আরও 19,000 গ্রামীণ রাস্তা তৈরি হচ্ছে নতুন করে, সেই কাজগুলো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এছাড়াও মনে রাখবেন, ডিজাস্টার হলো উত্তরবঙ্গে, একেবারে নাগরাকাটা থেকে শুরু করে ধূপগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার থেকে শুরু করে মাথাভাঙা থেকে শুরু করে আমরা কিন্তু তাদের সাহায্য করেছি। এসআইআরে মারা গেছেন আজ পর্যন্ত 40 জন বাংলায় শুধু, তাদের প্রত্যেক পরিবারকে আমরা সরকার থেকেও 2 লক্ষ টাকা করে দেব বলে ঘোষণা করেছি, তারা পেয়ে যাবেন। আর যারা হাসপাতালে আছেন তাদেরও সরকার থেকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। তাছাড়াও অনেক পরিবারকে আমরা আমাদের সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করেছি। আমি আপনাদের বলি, আমরা 99 লক্ষ লোকের গ্রামীণ বাড়িতে জল পৌঁছে দিয়েছি, জলের কানেকশন। আগে এই কানেকশনটা ছিল মাত্র 2 লক্ষ পরিবারে, কিন্তু এখন সেই কানেকশনটা বেড়ে হয়েছে 99 লক্ষ। কিন্তু আমাদের টার্গেট আরও অনেক বড় আছে। আমাদের টার্গেট আছে মোট 1 কোটি 87 লক্ষ বাড়ি। সুতরাং কাজ চলছে, যখন টাকার সংস্থান করতে পারবো আস্তে আস্তে এই কাজগুলো আমরা করে দেব। এটুকু ভরসা আপনারা রাখতে পারেন। আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডার, বিহারে গদি সরকার কি করলো, ভোটের আগে যার বাইক আছে তাই সে পায়নি, যার টিভি আছে সে পাবে না, যার একটা পাকা দেয়াল আছে সে পাবে না, যার ব্যাংক আছে সে ব্যাংকে টাকা আছে পাবে না। কিছু বেছে বেছে ভোটের আগে দিল 10,000, সারা বছর নয়, ভোট কেনার জন্য। আর যেই ভোট চলে গেল এলো বুলডোজার। ভোটের আগে 10,000, ভোটের পরে বুলডোজার। হাজার হাজার মানুষকে উৎখাত করলো, উচ্ছেদ করলো। আমরা 2021 সালে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব। আজ যদি 21 থেকে 26 5 বছর আপনারা যুক্ত করেন, তাহলে মা বোনেরা মাসে 1000 মানে কত হলো? 12 মাসে 12,000, আর 5 বছরে 60,000। গদিবাবুদের বলুন আগে ওই টাকাটা দিতে। আর যারা তপশিলি অধিবাসী তারা পেয়েছে 70,000, 12,000 করে পায়। এবং আজ শুধু নয়, আপনারা এরপর বার্ধক্য ভাতার জন্য যাবেন না মা বোনেরা, বিধবা ভাতার দরকার নেই। এই লক্ষ্মীর ভাণ্ডার যতদিন বাঁচবেন জীবনে ততদিন আপনারা পাবেন।
নিশ্চিন্তে থাকুন, কারো কোনো কটু কথায় বিশ্বাস করবেন না। এখনো তো 6 মাস বাকি আছে ইলেকশনের। ইলেকশন ঘোষণা হবে ফেব্রুয়ারি মাসে। এরা চালাকি করে এত পেটের ক্ষুধা, মানুষকে ক্ষুধা মেটাতে টাকা দেয় না, কিন্তু ইলেকশনের আগে গভর্নমেন্ট যাতে কাজ করতে না পারে উন্নয়নে, সেই জন্য 6 মাস আগে থেকে, ইলেকশনের 3 মাস আগে এসআইআর ডিক্লেয়ার করেছে। আরে তোমার হিম্মত থাকলে তুমি 2 বছরে করতে। তুমি তো 2001-এ ইলেকশনের পরে শুরু করেছিলে, 2004-এ ফাইনাল লিস্ট বেরিয়েছিল। তাহলে আজকে হঠাৎ কি হলো? 4টে স্টেটে ইলেকশন হচ্ছে, বাংলা, তামিলনাড়ু, কেরালা, আসাম। তামিলনাড়ুতে বিজেপি গভর্নমেন্ট নেই, তাই এসআইআর হবে ইলেকশনের আগে। কেরালায় নেই, তাই এসআইআর হবে ইলেকশনের আগে। বাংলায় নেই, তাই এসআইআর করতে হবে। কিন্তু আসামে তো তুমি আছো, তাহলে আসামে কেন এসআইআর হবে না বাবু? একটু উত্তর দাও, উত্তর তোমায় দিতেই হবে। ত্রিপুরায় কেন হবে না? বিজেপি আছে বলে। ত্রিপুরা বাংলাদেশের বর্ডার নয়? বলুন, রোহিঙ্গা যদি আসে, বাংলায় তো বর্ডার নেই, আসে মণিপুর হয়ে, মিজোরাম হয়ে, নাগাল্যান্ড হয়ে, সেখানে কেন এসআইআর হবে না? বিজেপি আছে বলে খোকা বাবুকে দুধ খাওয়াতে হবে, আর বাংলায় খোকা বাবুরা নেই বলে বাংলায় তার খাওয়া বন্ধ করে দিতে হবে। আমি পরিষ্কার বলছি, আমি সাম্প্রদায়িকতা বিশ্বাস করি না, সব ধর্মকে সম্মান করি, কিন্তু এটা জেনে রাখুন, মানুষের অধিকার কেড়ে নিলে সেটা মানব না, মানব না, মানব না। পরিষ্কার বলছি, বাংলা ভাষায় কথা বলা মানে বাংলাদেশি। ওদের দেশের ভাষা এক, আমাদের দেশের ভাষা এক। এটা তো ঐতিহাসিক কারণে 1947 সালের আগে সব তো একসাথে ছিল, তারপরে দেশ ভাগ হয়ে যায়। সুতরাং আমার বাংলা ভাষা আন্তর্জাতিক ভাষা, আমি ভাষায় মা বলতে শিখি, এই ভাষায় কেউ আম্মা বলে।
মুখ্যমন্ত্রীর পুরো লাইভটি শুনলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন লক্ষ্মীর ভাণ্ডার পাশাপাশি আবাস যোজনা ঘরের টাকা নিয়ে একাধিক ঘোষণা তিনি করেছেন। এখান থেকে স্পষ্ট হচ্ছে আবাস যোজনা প্রকল্পের টাকা ডিসেম্বরে নয়, আগামী জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে দেওয়া হবে। তাই যদি আপনার মনে কনফিউজ থাকে কত তারিখে দেবে, তাহলে আপনি ধরে নিতে পারেন 14 তারিখ থেকে নিয়ে আগামী 21 তারিখের মধ্যে দিবে। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার, এছাড়াও বার্ধক্য ভাতা, এছাড়াও বৃদ্ধ ভাতা নিয়ে একাধিক কিন্তু ঘোষণা করলেন।